أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يغفر لكم ذنوبكم والله غفور رحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. দুরুদ ও সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া আলাইহিস সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগণের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর অলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের রুহের উপর, হজরত মাওলানা খাজি রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হজরত বরফকির আহমদ আসরার আলী ওরফে আমিনউদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহ আলাইহির উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। মানবতার কল্যাণে স্বাস্থ্য সচেতনতায় নাকের রোগ সম্পর্কে কিছু আলোচনা, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন তাহলে আমি কিছু বলার চেষ্টা করছি। আর আপনাদেরকে যদি আল্লাহ শোনার তৌফিক দেন যে কোনো সময়, তাইলে আপনারা শুনতে পারবেন। আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। নাকের রোগ বলতে, নাকের সমস্যা বলতে নাকের ভিতরের অংশে প্রদাহ, সংক্রমণ, অ্যালার্জি, তারপরে গ্লুকোমা, গঠনগত সমস্যা ইত্যাদি, শ্বাস নিতে অসুবিধা, হাঁচি, নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি বিভিন্ন সমস্যা। এর কারণ অ্যালার্জি, ধুলা, ধোয়া, তারপরে পশুর লোম ইত্যাদির থেকে অ্যালার্জি সৃষ্টি হয়। দ্বিতীয়ত সর্দি জ্বর, ভাইরাস সংক্রমণ, সাধারণ ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি থেকে নাকের রোগ হতে পারে। সাইনোসাইটিস, নাকের পাশের গহ্বরের সংক্রমণ বা প্রদাহ, এই সাইনোসাইটিসের জন্য জটিল সমস্যা হইতে পারে। নাকের পলিপাস, নাকের ভিতরে ছোট টিউমারের মতো গঠন হওয়া, নাকের ভিতরে হাড় বাঁকা, ধোঁয়া, শ্বাসনালী প্রদাহ ইত্যাদির মাধ্যমে নাকের সমস্যা হইতে পারে। ধুলাবালি, পরিবেশ দূষণ ইত্যাদির মাধ্যমে নাকের সমস্যা হতে পারে। ঠান্ডা আবহাওয়া এবং শুষ্ক বাতাস এর কারণে নাকের সমস্যা হইতে পারে। ওষুধের অতিরিক্ত ব্যবহার, যেমন পরিষ্কার করার স্প্রে অতিরিক্ত ব্যবহার করা। তো নাকের অসুবিধার জন্য যে লক্ষণগুলো আমরা ফাইন্ড আউট করি, প্রথমত নাক বন্ধ বা শ্বাস নিতে কষ্ট হওয়া, দ্বিতীয়ত নাক দিয়ে পানি পড়া, তৃতীয়ত নাক ও গলার মধ্যে কফ জমা, গন্ধ না পাওয়া বা হ্যাঁ কমে যাওয়া, ঘন ঘন হাঁচি, কাশি, মাথা ব্যথা বিশেষত কপাল এবং চোখের, নাক চুলকানো, জ্বালাপোড়া, রাতে ঘুমের সময় নাক ডাকা ইত্যাদি। এটা বাংলাদেশের আমাদের অনেকেরই এই সমস্যা আছে, এই নাক ডাকার সমস্যা। সচেতনতা, পরিষ্কার পরিষ্কার রাখা, প্রতিদিন কুসুম গরম পানি দিয়ে নাক পরিষ্কার করা, ধুলাবালি এবং দূষণ থেকে দূরে থাকা, ধূমপান এবং ধোঁয়া থেকে বিরত থাকা, ঠান্ডা এবং গরমের সতর্ক থাকা, অ্যালার্জি নিয়ন্ত্রণ রাখা, নাকে আঙুল না দেওয়া, কারণ নাকের ভিতরে ক্ষত থাকতে পারে এবং সংক্রমণ ছড়াতে পারে, পর্যাপ্ত পানি পান করা। তো যাই হোক, তো আলোচনা করছিলাম নাকের সমস্যা। আমাদের দেশে এই নাকের সমস্যার মধ্যে সবচেয়ে বর্তমানে যে একটা জটিল সমস্যা, তার মধ্যে পলিপাস। অনেকেই এই পলিপাসের কারণে এই নাকের মধ্যে মানে বিভিন্ন সমস্যায় মাথা ব্যথা থাকা এবং বিভিন্ন সমস্যায় জর্জরিত। এই পলিপাস ইউনানি আয়ুর্বেদিক এবং হোমিও জার্মানি ওষুধের মাধ্যমে এই পলিপাস নির্মূল হয়।
অ্যালোপ্যাথিক চিকিৎসা মতে এটা অপারেশনের মাধ্যমে এটাকে নির্মূল করা যায়, কিন্তু প্রকৃতপক্ষে এটা ভাইরাস জাতীয় যে সমস্যাগুলো, এগুলো প্রকৃতপক্ষে নির্মূল হয় না, সাময়িক উপশম হয় মাত্র। এই জন্য অপারেশন অপারেশনের মাধ্যমেও এটার কোনো নিশ্চয়তা নাই। এই জন্য হোমিও, জার্মানি এবং ইউনানি ও আয়ুর্বেদিক এই ন্যাচারাল ওষুধের মাধ্যমে এই পলিপাস এবং নাকের এই সমস্যার বিভিন্ন এই জটিল সমস্যাগুলা এই নির্মূল করা ইনশাল্লাহ সম্ভব। তো জটিল, পুরাতন এবং দুরারোগ্য ব্যাধি যে কোনো ধরনেরই হোক না কেন, এই ইউনানি আয়ুর্বেদিক এবং হোমিও ন্যাচারাল ওষুধের, হোমিও জার্মানি ওষুধের মাধ্যমে এই এই সমস্ত দুরারোগ্য ব্যাধিগুলা ইনশাল্লাহ সহজেই আরোগ্য হচ্ছে। দীর্ঘ একত্রিশ বছর যাবৎ অভিজ্ঞতায় এটুকুই অবগত হয়েছি যে যেখানে যেটা প্রয়োজন সেটাই করা দরকার। যেখানে অপারেশন প্রয়োজন সেখানে অপারেশন করতে হবে, কারণ আমরা অপারেশন কোনটা অপারেশনের রুগী, কোনটা ওষুধের রুগী এটুকু বোঝার মতন জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন। কারণ এই লাইনে পড়াশোনা করেছি, সার্জিক্যাল পড়াশোনা কিন্তু আমরা করেছি। হ্যাঁ, সার্জন আর সার্জিক্যাল পড়াশোনা করা এক নয়। যারা বিশেষ করে যারা এলোপ্যাথিকে যারা সার্জিক্যাল কাজ করেন সার্জন, তাদের বিশেষ অভিজ্ঞতা আছে, সার্জিক্যাল বিষয়ে তাদেরকে রেফার করা জরুরি। অপরপক্ষে একজন হাকিম কবিরাজ, একজন একজন ডাক্তারকেও এই সার্জিক্যাল সম্পর্কে তাকে জানা খুবই জরুরি। কারণ সার্জিক্যাল জ্ঞান যদি না থাকে, কারণ কোন রুগীটা ওষুধের সাহায্যে আরোগ্য হবে, কোন রুগী সার্জিক্যাল প্রয়োজন ওষুধে আরোগ্য হবে না, এটা জানাটা খুবই জরুরি। এটা সার্জারি সার্জারি জ্ঞানের মাধ্যমে, পাঠ্যপুস্তক পড়ার এবং অভিজ্ঞতার মাধ্যমে এই জ্ঞান অর্জন হয়। এই জন্য যারা রেজিস্টার্ড ডাক্তার, বিশেষ করে ইউনানি আয়ুর্বেদিক যারা রেজিস্টার্ড ডাক্তার, তারা এই বিষয়ে মোটামুটি ভালো অভিজ্ঞতা আছে এবং প্রয়োজনে তারা রেফার করতে পারেন বা রেফার করেন। এটাই নিয়ম যে কোনো ক্ষেত্রে। এলোপ্যাথিকে উচিত, যেখানে অনেক রুগী আছে অপারেশন সম্ভব না, অপারেশন হইলেও অপারেশন করলেও আবার হতে পারে, এই ধরনের ক্ষেত্রে এই নাকের এই সমস্যার ক্ষেত্রে বিশেষ করে ইউনানি আয়ুর্বেদিক অ্যান্ড হোমিও ও ডাক্তারদের কাছে রেফার করা জরুরি বলে আমি মনে করি। কারণ হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আছে এবং বিশেষ করে জার্মানি অনেক ওষুধ আছে, যে ওষুধের মাধ্যমে অনেক দুরারোগ্য জটিল ব্যাধি যেগুলো এলোপ্যাথিতে সম্ভব নয়, এগুলো আরোগ্য হয়। অতএব ইউনানি আয়ুর্বেদিক ও হোমিও জার্মান ওষুধের মাধ্যমে দুরারোগ্য আরোগ্য করা সম্ভব।
আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা। সব শেষে এটুকুই বলল, সর্ববিষয়ে ইসলামী অনুশাসন মেনে চলার কোনো বিকল্প নেই। কোরআন পাকে আল্লাহ পাক এরশাদ করেছেন, এখানে বিভিন্ন মানুষকে আল্লাহ রোগ দিয়েছেন, আবার রোগের ওষুধও দিয়েছেন। এই জন্য রোগ নিরাময়ের জন্য, রোগ প্রতিরোধের জন্য ন্যাচারাল ওষুধের, ন্যাচারাল ইউনানি আয়ুর্বেদিক ন্যাচারাল যে উপাদান এবং ওষুধ, এর কোনো বিকল্প নেই, যেটা মানব কল্যাণে আল্লাহ সৃষ্টি করেছেন। গাছ গাছালির এই সমস্ত উপাদানগুলা, ভেষজ উপাদানগুলা মানবের কল্যাণে, দেশেরও কল্যাণে, জাতির কল্যাণে যথেষ্ট উপকার করে। এই দিকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যার যার অবস্থান থেকে পরামর্শ দেওয়া এবং পরামর্শ নেওয়া এবং সেই অনুযায়ী কাজ করা, এটা সকলেরই একটা নৈতিক দায়িত্ব কর্তব্য বলে আমি মনে করি। তো যাই হোক, তো নাকের এই সমস্যার জন্য আমরা সচেতন থাকি এবং আমরা এই সুস্থ থাকি। বেশি বেশি করে সবজি, ন্যাচারাল খাদ্যগুলো, উপাদানগুলো আমরা খাই এবং কেমিক্যালযুক্ত খাবারগুলা পরিহার করি। আমরা সুস্থ থাকি এবং অপরকেও সুস্থ রাখার পরামর্শ দেই এবং সহযোগিতা করি যার যার অবস্থান থেকে। এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমা আলানিল্লাল বালাক। আসসালামু আলাইকুম।